যদি দেখেন কি সুন্দর এই চুড়িটা, একদম নিউ অ্যারাইভাল একটা চুড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকে অনেক নতুন নতুন জুয়েলারি কালেকশন এসেছে।
এটা পরে দেখেন আপু, এটা
এটার ভিতরে যে ডিজাইনটা যদি দেখেন, এটা খুব সুন্দর লাইট রিফ্লেক্টিং একটা জুয়েলারি, অনেক সুন্দর হচ্ছে হাতে আপনাদের অনেক নাইসলি হচ্ছে রিফ্লেক্ট করবে।
এটা আপনার ছোটোর ভিতরে বড় মানা।
হাতে যখন পরবেন হাতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি হাতে পরে আছি জিনিসটা, ঠিক আছে?
ওই তো আপনি
আমি কিন্তু পুরো একটা সেট পরে আছি। আপনারা চাইলে এরকম সেটটাও নিয়ে নিতে পারেন, অথবা চাইলে 2 পিস করে পেয়ার হিসাবেও পারচেস করতে পারেন।
2 ভরি প্লাস।
অনেক সুন্দর, 2 ভরি প্লাস, তাই না? এটার ওয়েট আছে 2 ভরি প্লাস, ঠিক আছে? দুইটা করে 2 ভরি প্লাস। অনেক সুন্দর একটা জুয়েলারি, স্পেশালি আমি যেটা হাতে পরে আছি চুড়িটা দেখেন কি কিউট না, অনেক সুন্দর কিন্তু। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। সো তারপর আমি দেখাচ্ছি 3 ভরি 3 আনার মধ্যে একটা দেখায় রোডিয়াম করা খুব সুন্দর একটা চুড়ি।
3 ভরি 3 আনা।
এগুলো সবগুলোই কিন্তু একটু স্পেশাল কালেকশন, স্পেশাল জুয়েলারি দেখতেই পারছেন। ইচ অ্যান্ড এভরি কালেকশন কিন্তু খুবই সুন্দর। আজকে রয়্যাল জুয়েলার্সে আমরা যা যা কালেকশন দেখাবো সবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপু ওইখানে গোল্ডের যে কোনো একটা নেকলেস বা কিছুর সাথে মিলে ওইখান থেকে দেখেন আপু।
এবং এটার ভিতরে আপনারা যদি কাজটা দেখেন, কাজটাও কিন্তু অনেক সুন্দর। সো আজকে আমরা সব আমাদের নিউ অ্যারাইভাল চুড়ি কালেকশন দেখাচ্ছি।
2 ভরি 8 আনা।
2 ভরি 8 আনা, 2 ভরি 8 আনার মধ্যে একটা দেখাই। এটা দেখেন মাত্র 2 ভরি 8 আনার মধ্যে কি সুন্দর ডিজাইনের। এগুলো সবই কিন্তু 22 ক্যারেট হলমার্ক করা ডিজাইন, যদি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। This is very pretty, তাই না? অনেক বেশি প্রিটি। সো এবার আমরা একটা শর্ট নেকলেস দেখিয়ে ফেলি।
11 আনা 1 রত্তি 2 পয়েন্ট।
11 আনা 1 রতি 2 পয়েন্ট। এটা যদি দেখেন শর্ট নেকলেসটা কি সুন্দর, ওয়াও! এটা কিন্তু একদমই হচ্ছে রোডিয়াম করা একদম নতুন ডিজাইন।
হ্যালো, 3 লেয়ার 26 ইঞ্চি,
যদি দেখেন একদম ভিনদেশি টাইপের একটা ডিজাইন, অনেক সুন্দর, ঠিক আছে?
লম্বা 26 ইঞ্চি।
খুবই সুন্দর। আমি একটু এখানে ধরি, তাহলে আপনারা ডিজাইনটা আরও ক্লোজলি বুঝতে পারবেন। ওয়াও, আমি দেখেছি অনেক আপুরা হিজাবের সাথে হচ্ছে মাথার সামনে এভাবে
কয়টা আছে? যে কয়টা আছে মনে হয় 26 ইঞ্চি করবেন না।
ঠিক আছে না?
করে পরে, দেখতে খুবই কিউট লাগে।
ফেসিয়ালটা
সো যারাই জয়েন করছেন আপনারা সবাই জয়েন করে ফেলেন, একটু সবাই হ্যালো হাই জানিয়ে দেন।
কি বলেন? এই যে তিনটা করে কর,
10 আনা 2 রত্তি।
ওয়াও, 10 আনা 2 রতির মধ্যে এটা দেখেন কি সুন্দর একটা শর্ট নেকলেস, ঠিক আছে?
এই সাইড থেকে একটা এক জায়গায় মিলবো আর কি।
10 আনা 2 রতির মধ্যে একদম রোডিয়াম করা লেটেস্ট ডিজাইন আমাদের 10 আনা 2 রতির মধ্যে।
দেখেন।
ওয়াও, আমেজিং কালেকশন লিখেছেন আপু, thank you so much Roza আপু।
বাকিগুলো সব
যারাই জয়েন করছেন তারা সবাই একটু হ্যালো হাই জানিয়ে দিবেন।
12 আনা 6 পয়েন্ট।
9 আনা 6 পয়েন্টের মধ্যে, 12 আনা 6 পয়েন্ট।
12 আনা।
এটা দেখেন 12 আনা 6 পয়েন্টের মধ্যে, this is very pretty, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। রোডিয়াম করা 22 ক্যারেটের, খুবই সুন্দর, ঠিক আছে?
এখান থেকে
অনেক বেশি সুন্দর না এটা? এটা একটু বেশি সুন্দর।
হ্যালো,
আজকে যেটা দেখলাম যে আমাদের ইচ অ্যান্ড এভরি কালেকশন একদম লেটেস্ট অ্যারাইভাল কালেকশন দিয়ে আজকে আপনাদের সাথে লাইভ করছি এবং আশা করছি আজকে আপনাদের সবগুলো জুয়েলারি খুবই
হ্যাঁ বলছি, এখন আমি সিরাজ আঙ্কেলে বলছি যে আবার কোনো টাকা আটকাই
12 আনা 1 পয়েন্ট।
ভালো লাগবে।
দিবি, টাকা তো লাগবে বুঝছো।
12 আনা 2 পয়েন্ট 1 পয়েন্ট।
1 পয়েন্ট।
আমি বলছি টাকা দিয়ে যদি আবার এই মালের উপর টাকাটা আটকে দেয় তাহলে তো সমস্যা হবো।
ওয়াও, এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, 12 আনা 1 পয়েন্টের মধ্যে ভিতরে আবার কি সুন্দর একটা বাটারফ্লাই আছে, তাই না?
আমি ওনাদের
অনেক সুন্দর, 12 আনা 1 পয়েন্টের মধ্যে অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আপনারা এখনই একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং ইনবক্স করে ফেলতে পারেন আমাদের রয়্যাল জুয়েলার্সে ফর প্রাইস, ঠিক আছে?
8 আনা 2 পয়েন্ট।
8 আনা 2 পয়েন্ট, এটা দেখেন 8 আনা 2 পয়েন্ট, এটাও কি সুন্দর। এটা পিওর গোল্ডের ডিজাইনের মধ্যে আছে, 8 আনা 2 পয়েন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর। ওয়াও, 8 আনা 2 পয়েন্টের মধ্যে। তারপর চলে যাচ্ছে নেক্সট ডিজাইনে, 8 আনা 1 রতি, ঠিক আছে, 8 আনা 1 রতির মধ্যে এটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর।
৮ আনা ১ রতি।
8 আনা 1 রতির মধ্যে অনেক বেশি সুন্দর। আমরা আপনাদেরকে ক্লোজলি জাস্ট সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখিয়ে দিচ্ছি।
৮ আনা ৩ রতি।
8 আনা 3 রতি, এটা দেখেন, এগুলো সবই কিন্তু শর্ট নেকলেস, লং চেইনের মধ্যে আছে। 8 আনা 3 রতির মধ্যে অনেক সুন্দর একটা জুয়েলারি।